উপকার হইব। এই এই কাদাটা নিয়ে কিছু কথা বলবো, কাদাটা একটু দেখেন, হ্যাঁ, আর জিনিসটা একটু দেখবেন, কারণ এই জায়গাটা বহুদিন ধরে, এই সাত আট বছর ধরে এরকম কাদা হয় প্রতি বছরেই। তবে আমাদের এই এলাকাটা হয়েছে গা নারায়ণগঞ্জ ফতুল্লা থানা, হ্যাঁ, নামাপাড়া কুতুবপুর ইউনিয়ন, এই ধানের বাড়ি এই জায়গাটা। তবে এ কে এম শামীম উসমান ভাইয়ের এলাকা এটা, ওনার চোখে হয়তো এটা পড়ে নাই, যদি পড়তো অবশ্যই উনি বঙ্গবন্ধুর আদর্শের একজন এই জনদরদি, উনি অবশ্যই এই রাস্তাটা করে দিতেন। তবে আপনারা যে যেখান থেকে দেখেন, আমি মনে করি এটা যদি একটু শেয়ার করে দেন, যাতে আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি মানবতার মা, উনি যাতে এই এই যে রাস্তাটা দেখতে পারে, আপনারা সকলে একটু শেয়ার করে দেবেন আর রাস্তাটা একটু দেখেন। আমার আমার দিকে তো হয় না, আমার দিকে। সামনে একটা প্রাথমিক বিদ্যালয়, এই প্রাথমিক বিদ্যালয়টা আপনাদের দেখাইতেছে, একটু দেখেন। হুম, আপনি হিন্দু দেখেন, আমার দিকে ধরে রাখবেন। আসলে এই জায়গাটা প্রচুর পরিমাণ কাদা, কাদা হয় প্রতি বছরে, পানি তো ওই একটু বৃষ্টি হলে অনেক পানি হয়, কালো হরেন মোবাইল হয়। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, একটু কারো হইলে দেওয়া হয়। এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ, মেয়ে হয় হিন্দে কারো এই এটা দেওয়া হয় সাইনবোর্ডটা। এই যে এই যে এই যে এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ, প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি স্কুল। এটা এই এটার মধ্যে হয়তো এলাকার অনেক গরিব মানুষের পোলা পাইন পড়ে, তবে এই জায়গাটার সামনেই একদম কাদা লাইন দেওয়া হয়। এই জায়গাটার সামনেই একদম প্রচুর পরিমাণ কাদা। তবে ওই এলাকায় প্রচুর পরিমাণ শ্রমিকরা হয়, গার্মেন্টস শ্রমিক এবং বিভিন্ন শ্রমিকরা এখানে থাকে হাজার হাজার। তবে এই রাস্তাটা চলাফেরা খুবই অসুবিধা, যে অসুবিধা এই জায়গাটার, যে অসুবিধা এই জায়গাটার, এই জায়গাটার কারণ স্কুলে পোলাপাইন আসতে পারে না, এবং এটাও একটা কেন্দ্র, কিন্তু এই যে প্রাথমিক বিদ্যালয়টা একটা কেন্দ্র, কিন্তু তারপরে এই অবস্থা। যাই হোক, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, উনি মানবতার ফেরিওয়ালা, উনি মানবতার মা, উনি অবশ্যই ভিডিওটা দেখলে অবশ্যই রাস্তাটাই গরিবদের করে দিবেন। যারা এই এলাকায় অনেক গরিব শ্রমিকরা পোলাপানি স্কুলে লেখাপড়া করে এবং এই এলাকার প্রচুর পরিমাণ দোকানপাট আছে, তারারও উপকার হবে এবং বিভিন্নভাবে উপকার হবে। তবে আপনারা বেশি একটু শেয়ার করে দিয়েন। আয়ন আর একটু দেখাই।
কারো এটা হয় মোবাইল কারো হয় হ্যাঁ এনুই তো হয় এনুই তো হয়। যাই হোক, আমি এই পর্যন্তই দেখাইতে পারলাম। আপনারা যে যেখান থেকে দেখেন সকল ভাইদেরকেই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, জনদরদি, উনি মানবতার মা, উনি উনি যদি অবশ্যই রাস্তাটা দেখেন অবশ্যই করে দিবেন। এবং এ কে এম শামীম ওসমান ভাই, উনি এই এলাকার দীর্ঘদিন ধরেই উনি এমপি, এবং ওনা ওনার চোখে হয়তো এটা পড়ে নাই, পড়লে অবশ্যই উনি করতেন। উনি বঙ্গবন্ধুর আদর্শ নিয়েই চলেন, এটাই হচ্ছে ওনার কাজ। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।